তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এসএসসি জিডির আরটিআই রিপ্লাইয়ে যেটা এসছে সেটা টোটাল অ্যাপ্লাই করেছিল সেই এসএসসি জিডির জন্য বাহান্ন লাখ উনসত্তর হাজার এবং টোটাল পরীক্ষা দিয়েছে পঁচিশ লাখ একুশ হাজার। এইটা গেল একটা অফিসিয়াল ডেটা। বিষয় যেটা কথা বলবো সেটা হচ্ছে র্যাঙ্ক মিত্র তার ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেলে না একটা কাট অফ ভিডিও পাবলিশ করেছে সেইটা নিয়ে, যাতে তারা পিএসটি এবং পিএমটি যেটা হয় সেটার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ মোটামুটি অ্যানালাইসিস করেছে U R one zero four point one five, O B C one zero three point three zero eight, S C eighty four point eight eight এবং এসটি হচ্ছে eighty four point two nine two, E W S nil. তো এই যে কাট অফ, একটা বিশাল বড় হাই কাট অফ, যেখানে তোমার ফাইনাল সিলেকশন প্রায় হয়ে যায় এই নাম্বারে, সেখানে র্যাঙ্ক মিত্র শুধুমাত্র পিএসটি এবং পিএমটিতে এই কাট অফটা ডিক্লেয়ার করেছে। যেটার যেটার ভিডিওটা তোমরা যদি দেখো না, সেটার ভিডিওর কোনো অডিও নেই, মানে অডিওটা তোমার ফোনে আদৌ চলবে কি না আমি জানি না, আমার ফোনে তো চলছে না, তো আমি দেখছিলাম জাস্ট এইটাই। তো পিএসটি পিএমটির ক্ষেত্রে তো এত কাট অফ যাবে না, এটা তোমরা ধরে রাখো। এটা আমি চ্যালেঞ্জের সাথেই বলছি, কেননা এত কাট অফ যাওয়া সম্ভব না কখনোই পিএসটি পিএমটির ক্ষেত্রে। যারা যারা র্যাঙ্ক মিত্রর ইউটিউব চ্যানেলটা দেখেছো তাদের আমি বলে দিই, তোমরা একদম নিশ্চিন্তে থাকো, এত কাট অফ কিন্তু পিএসটি পিএমটির ক্ষেত্রে যাবে না। ইন কেস যদি বিশাল নর্মালাইজেশনে বিশাল কারচুপি হয়, মানে যেটা সিজিএলে হয়েছে, যেটা বলেছিলাম আমি আগের ভিডিওতে। এবার বিষয় হচ্ছে এই নাম্বারটা কি তাহলে ফাইনাল কাট অফ যেতে পারে? তো র্যাঙ্ক মিত্র যে কাট অফটা দিয়েছে, আমার মনে হয় সেই কাট অফটা প্রায় ফাইনালের কাছাকাছি, মানে এর থেকে আর যদি ইউআর ওবিসির ক্ষেত্রে আরেকটু বাড়বে, না এসসি এসটির ক্ষেত্রে আরেকটু বাড়বে, মোটামুটি আরও দশ যদি ধরে নিই, দশ বা বারো, তাহলে ফাইনাল কাট অফ প্রায় হয়ে যাবে। তো এই জন্যই ভিডিওটা বানানো। আর আরেকটা কথা, বাবলাদার যে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম সেটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানাও। আর ফিজিক্যাল কোনো ভিডিও যদি কী কী প্রশ্ন জিজ্ঞেস করতে হবে সেগুলো যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি পরে একদিন গিয়ে বাবলাদার কাছ থেকে সেগুলো জিজ্ঞেস করে নেব, যাতে তোমাদের একটু সুবিধা হয় যারা যারা নিজে নিজে করছো। আর সেরকম কিছু হলে আমি মাঝে মাঝে বাবলাদার কাছে গিয়ে তোমাদের যে সমস্যা যে সমস্যাগুলো হতে পারে সেগুলো আমি চেষ্টা করব বাবলাদার কাছে গিয়ে জিজ্ঞেস করার। তো ভিডিওটা যদি ভালো লাগে আর এত অবধি যদি তুমি দেখে নাও, তাহলে তুমি তোমার বন্ধুকে অবশ্যই চ্যানেলটা সম্পর্কে জানাতে পারো, এবং যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।